আমরা এক হওয়ার লাগি, আমরা আপনার সবর যে দূরত্ব আছে এটারে এক করার লাগে, দূরত্ব কমানির লাগি অসংখ্য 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 উপায় আছে। তার মাঝে একটা উপায় হইল, একটা মাসআলা আছে যে মাসআলার মাঝে ফুলতলির সাব, বরুণার সাব, কাতিয়ার সাব, গৌহরপুরি সাব সব একমত। সবাই জানেননি মাসআলাটা কিতা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখরি পয়গম্বর, যার পরে কিয়ামত পর্যন্ত আর কেউ আইতা নাই, ঠিক না? তো ও মাসআলার সামনে রেখে তো আমরা এক হইতাম পারি। আল্লাহ তাআলা সব কবুল করুক। ना बन सकी है, ना बन सकेगा, मिसाल तेरी जवाब तेरा, ना बन सकेगी, ना बन सकी है। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের বয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অমন খাস একজন মানুষ আসলা, অমন খাস একজন মাখলুক আসলা, যার মতো আদম আলাইহিস সালাম থেকে লইয়া তান পর্যন্ত কেউ আসলা না, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমতের বয়ান, খতমে নবুয়তের বয়ান, না বন সকেগা, কিয়ামত পর্যন্ত নবুয়তের দরজা, রিসালাতের দরজা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বন্ধ করে দিয়েছেন। এই দরজা আর খোলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কেউ যদি কয় খুলছে, তো এগু মিথ্যাবাদী, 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 ঠিক না? ও শব্দটা সামনে রাখিয়া আমরা এক হইতাম পারি, আমরা এক কাতরে চলতাম পারি। একটা আন্দোলন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগানও আমরা এক লগে গলা আওয়াজ উঁচা করতাম পারি। পারি কি পারি না ভাই? আল্লাহ তাআলা সব রে কবুল করুক, তৌফিক দান করুক, হয় আমিন। যে দুই শব্দ গাইমু যদি পারেন আন্দোলনের অংশ হিসাবে, খতমে নবুয়তের, খতমে রিসালাতের আন্দোলনের অংশ হিসাবে সবে মিলিয়া গাইমু। যদি নাও পারেন আত দিয়ে ইশারা করে হইলেও গাইমু। ওরা না বন সকি হ্যায়, না বন সকেগা, আল্লাহ রসুল লাখান কেউ আসলা না, আল্লাহ রসুলের পরে নবী হিসাবে কেউ আইতা নাই। পারবো না ইনশাআল্লাহ? হাত উঁচা করে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, তাজদারে খতমে নবুয়ত, তাজদারে খতমে নবুয়ত। আল্লাহ তাআলা কবুল করুক।